বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনায় চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ছেংগারচর পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে খতমে কোরআন, মিলাদ, দোয়া ও এতিমদের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার বিকালে চকবাজার আব্দুর রহমান হিফজুল কোরআন মাদ্রাসায় আয়োজিত মিলাদ মাহফিলে প্রধান অতিথি ছিলেন ছেংগারচর পৌর বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম প্রধান। এ সময় পৌর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আবু সাইদ, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক ফেরদৌস খান, পৌর ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ রাজীব, পৌর শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তারুজ্জামান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক পলাশ সরকার, পৌর যুবদল নেতা নূর নবী মোল্লা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে জাহাঙ্গীর আলম বলেন, আমাদের মমতাময়ী নেত্রী বেগম খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থায় আছেন। তার জন্য সবাই দোয়া করবেন যাতে মহান আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করেন। আমরা আশা করি আমাদের নেত্রী দ্রুত সুস্থ হয়ে বাংলাদেশের জনগণের কল্যাণের জন্য কাজ করবেন। পরে মাদ্রাসার এতিম ছাত্রদের মাঝে খাবার বিতরণ করেন উপস্থিত নেতৃবৃন্দ।
ওনার জন্য কিভাবে মানুষ দোয়া চাচ্ছেন যাতে আল্লাহ ওনাকে রোগ মুক্তি করেন। শুধু বাংলাদেশ নয়, আপনারা দেখেছেন ফেসবুকের মাধ্যমে, টিভির মাধ্যমে এবং সাংবাদিকরা এই সংবাদপত্রের মাধ্যমে যে সারা বিশ্বের লোক কিভাবে ওনার জন্য দোয়া করতেছেন। ইভেন যারা উমরা করতে যাচ্ছেন আমাদের এই বাংলাদেশিরা, আমরা দেখতে পাইতেছি যে তারা সেই কাবা শরীফের গিলাফ ধরে ওনার সুস্থতার জন্য দোয়া করতেছেন।